নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই।
দই কাতলা আপনারা হয়তো খেয়েইছেন, একবার এইভাবে doi chingri ট্রাই করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু অসাধারণ হয় এবং এটি যে কোনো রাইসের সাথেই খেতে অপূর্ব লাগে। ঘরে যদি কোনো গেস্ট আসে, চট করে এই রেসিপিটি খুব কম সময়ের মধ্যেই আপনারা বানিয়ে প্রেজেন্ট করতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটি বানাতে আমাদের কি কি লাগছে। আমি এখানে পাঁচশো গ্রাম একটু বড় দেখে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছটা একটা আমি এখন সিম্পল ম্যারিনেশন করব। একটু লেবুর রস দিয়ে দেব, নুন ও লঙ্কার গুঁড়ো। এই উপকরণগুলি দিয়ে জাস্ট আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ম্যারিনেশন রেখে দিচ্ছি। রেসিপিটি আজকে খুবই দারুণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। চিংড়িগুলো ম্যারিনেশন হওয়ার জন্য রাখলাম। এবার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম টক দই, দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং স্বাদ মতো চিনি। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে আমরা পাশে রেখে চলুন চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো সর্ষের তেল। এটা আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো তিরিশ সেকেন্ডের বেশি কিন্তু আমরা ভাজবো না। বেশি ভাজলে চিংড়ি মাছটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে আসে। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার পুরনো বন্ধুরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। চিংড়ি মাছগুলো আমরা কিন্তু বেশি ভাজিনি। এবার আমরা তুলে নিচ্ছি একটা একটা করে।
এই রেসিপিটিতে আমরা কিন্তু কখনোই হলুদের ব্যবহার করব না।
এইবার চিংড়ি ভাজার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা আমরা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা। এর মধ্যে রয়েছে মাঝারি সাইজের একটি পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলো আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসে। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি যে মিশিয়ে রেখেছিলাম দইয়ের পেস্টটা, সেই পেস্টটা আমরা দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যখন আপনি দইটা ব্যবহার করবেন গ্যাসের ফ্লেম যাতে একদমই লোতে থাকে। দইটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার একে একে সমস্ত চিংড়িগুলো অ্যাড করে দেব। চিংড়ি মাছ যে পাত্রে রাখবেন দেখবেন সেই পাত্রে কিছুটা চিংড়ি মাছের থেকে তেল বেরিয়েছে, সেই তেলটা কিন্তু কখনোই ফেলবেন না। সেই তেলটা রান্নার মধ্যে অবশ্যই ব্যবহার করবেন, এতে এর টেস্ট এবং স্মেল দুটোই কিন্তু খুব সুন্দর আসে। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই অনুপাতে কিন্তু জল ব্যবহার করবেন। তাহলে তৈরি হয়ে গেল কিন্তু আজকে আমাদের দই চিংড়ির রেসিপি। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের এই রেসিপিটি আপনারা যে কোনো রাইসের সাথেই খেতে পারেন। যে কোনো রাইসের সাথে এই রেসিপিটি অসাধারণভাবে মানিয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।